পবিত্র কোরআন শরীফের পনেরো নম্বর সূরা হিজরের বিরাশি নম্বর আয়াত থেকে নিরানব্বই নম্বর অর্থাৎ সর্বশেষ আয়াতের বাংলা অনুবাদ, সাথে কিছু আলোচনা হতে পারে। চলেন শুরু করি। সূরা হিজর আয়াত নম্বর বিরাশি, ওরা নিশ্চিন্ত হয়ে পাহাড় কেটে গৃহ নির্মাণ করত। ওরা নিশ্চিত হয়ে পাহাড় কেটে গৃহ নির্মাণ করত। হ্যাঁ, ঘটনা সত্য, কারণ আমরা পৃথিবীর গোটা পৃথিবী যদি আমরা ঘুরি তাহলে আমরা দেখতে পারি যে অতীতে আগেকার দিনের মানুষেরা গুহায় বাস করত। অনেক অনেক দিন আগের কথা, যখন মানুষ আগুনের ব্যবহার জানত না, তাই না? কাঁচা মাংস খেত আর খেয়ে প্রাণ বাঁচাতো। গৃহ তৈরি করতে তারা জানতো না, তারা পাহাড়ের গুহায় বসবাস করত, তাই না? এরকম গানটা আমার মনে নাই, যাও। তো অনেক অনেক দিন আগের কথা, যখন মানুষ আগুন জ্বালাতে জানতো না, বিদ্যুতের কথা তো ভাবতেই পারতো না, তখন তারা এই পাথর কেটে বসবাস করতো অথবা মাটি দিয়ে ঘর তৈরি করে বসবাস করতো, এরকম আর কি। যাক, মূল কথা আসি। সূরা হিজর আয়াত নম্বর তিরাশি, এখানে বলা হয়েছে পরে এক প্রভাতে, ও সরি, এখানে একটু কথা বলা দরকার, ওরা নিশ্চিত হয়ে পাহাড় কেটে গৃহ নির্মাণ করতো, কিন্তু মুসলমানরা এই কোরআনের আয়াতটা মানতে রাজি না। তো ইম্পসিবল থিং, কারণ আমাদের স্বর্গীয় পিতা আদম আলাইহিস সালাম ছিলেন জান্নাতে, এবং জান্নাত থেকে হ্যাঁ পৃথিবীতে আসে, তখন তারা হচ্ছে বীজ ছিল, তাদের সে গাছ টাছ তৈরি করে সেই আবার সেই স্বর্গেই থাকে, স্বর্গ পৃথিবীতে ছিল, এরকম কথা। কিন্তু এই যে যে সত্য কথা বেরোয় গেল, দেন কোরআনে সূরা হিজরের বিরাশি নম্বর আয়াতে বলা হয়েছে যে ওরা নিশ্চিত হয়ে পাহাড় কেটে গৃহ নির্মাণ করত। এই বিষয়গুলো আলেমরা বলে কিনা আমি জানি না, তবে আমি শুনি নাই আর কি। হুম, তবে এটা সত্য, ইতিহাস তাই বলে। পৃথিবীর শত শত এসে রাষ্ট্রের ইতিহাস ঘাটলে দেখা যায় যে মানুষ পাহাড় কেটে এখানে বসত নির্মাণ করতো এবং বাস্তবও তাই। আচ্ছা, সূরা হিজর আয়াত নম্বর তিরাশি, পরে এক প্রভাতে মহানাদ ওদের আঘাত করলো। মহানাদ মানে কি? সেই ভয়ঙ্কর ধ্বংসলীলা আক্রমণ করলো আর মানুষগুলো সব ধ্বংস হয়ে গেল। সূরা হিজর আয়াত নম্বর চুরাশি, সুতরাং ওরা যা করেছিল তা ওদের কোনো কাজে আসে নাই। সূরা হিজর আয়াত নম্বর পঁচাশি, আকাশ ও পৃথিবী এবং এদের মধ্যবর্তী কোনো কিছুই আমি অযথা সৃষ্টি করিনি।
আল্লাহ বলতেছেন, কে বলতেছেন? আল্লাহ বলতেছেন। কি বলতেছেন? আকাশ ও পৃথিবী এবং আকাশ আর পৃথিবী এবং এর অন্তর্বর্তী বা মধ্যবর্তী কোনো কিছুই আমি অযথা সৃষ্টি করিনি এবং কিয়ামত অবশ্যম্ভাবী, তাই তুমি পরম উদাসীনের উদাসীনের সাথে ওদের উপেক্ষা করো। সূরা হিজর আয়াত নম্বর ছিয়াশি, নিশ্চয়ই তোমার রব মহাদ্রষ্টা মহাজ্ঞানী। সৃষ্টিকর্তা পৃথিবীর প্রত্যেকটা পাতা নড়লেও তিনি জানেন, আর পৃথিবীর একটা ধূলি কণাও যদি এদিক স্থানচ্যুত হয় তাও তিনি জানেন। কার কথা? কোরআনের কথা। কিন্তু আপনি তো তাদের দলের নন, আপনি তো ধর্ম নিয়ে বাড়াবাড়ি করেন। আপনি বলেন যে হ্যাঁ এই ধর্ম শুধুমাত্র আমার, কিন্তু কোরআন তো তা বলেন। আপনি তো আপনি মুসলমান হয়েছেন ঠিক আছে, কিন্তু আপনি তো কোরআনের বিরুদ্ধে। আপনি কোরআন পড়ে মানুষকে ধোকা দেন। হ্যাঁ, আপনি বলেন যে এটা শুধু আমাদের, আমার আমাদের ব্যক্তিগত, কিন্তু না, কোরআন বলতেছে এই কোরআন সমগ্র মানব জাতির জন্য পথ নির্দেশক, সমগ্র মানব জাতির জন্য পথ নির্দেশক। কিন্তু আপনি মনে করেন যে এটা বোধহয় আপনার একার। এবার আপনি কোরআনের রক্ষক হয়ে গেছেন, তাই বলেন না, হেফাজতে ইসলাম, তাই না? এটা তো আল্লাহ বলেন, আল্লাহ বলছে যে এই কোরআন আমি পাঠাইছি এবং এই কোরআনকে আমি রক্ষণাবেক্ষণ করি। কার কথা? আল্লাহর কথা। আপনাকে তো বলে নাই, বলছে? বলে নাই। এখন আল্লাহ এটা রাখবেন কি রাখবেন না, নাকি কোরআন আবার পরিবর্তন করতে পারে, তার ব্যাপার, আপনার ব্যাপার না, তাই না? আপনি শুধু প্রচার করে যাবেন। কোরআনও তাই বলছে যে কথার জবাব হবে কথা দিয়ে, কিন্তু আপনি তো কথার জবাব দেন কি দেয়া? অস্ত্র দিয়ে। কল্লা কেটে ফেলা, কথায় কথায় কল্লা কাটতে চান, আর এই জন্য আপনার ধ্বংস। হুম, যাই হোক, ভালো হওয়ার চেষ্টা করেন, কোরআন তাই বলে। সূরা হিজর আয়াত নম্বর সাতাশি, এখানে আল্লাহ বলেন আমি তোমাকে সূরা ফাতিহার সাত আয়াত দিয়েছি যা পুনঃ পুনঃ আবৃত্তি করো করা হয় এবং দিয়েছি মহা কোরআন। অনেকে আবার ই করে সূরা ফাতিহাকে বলে দোয়া। হ্যাঁ, তো আমি তোমাকে সূরা ফাতিহা দিয়েছি, এখানে আবার সূরার কথা বলা হয়েছে, এটা সূরা বলে ধরা হয়েছে। হ্যাঁ, আবার কেউ কেউ বলে এটা দোয়া বা উম্মুল কোরআন বা হ্যাঁ কোরআনের মা বলা হয়। সূরা হিজর আয়াত নম্বর অষ্টআশি, এখানে বলে আমি কাফেরদের কতককে ভোগবিলাসের যে উপকরণ দিয়েছি তার প্রতি তুমি লক্ষ্য করো না, ওরা বিশ্বাসী না হও হওয়ায় তুমি ক্ষোভ করো না, তুমি বিশ্বাসীদের প্রতি বিনয়ী হবে। সূরা হিজর আয়াত নম্বর উননব্বই, বলো আমি এক প্রকাশ্য ভয় প্রদর্শক। সূরা হিজর আয়াত নম্বর নব্বই, আমি তোমার প্রতি কোরআন নাজিল করেছি যেভাবে করেছিলাম বিভক্তকারীদের প্রতি।
আমি তোমার প্রতি যে কোরআন নাজিল করেছি অন্যান্যদের প্রতি, অর্থাৎ যারা বিভক্ত হয়ে গেছে তাদের প্রতি আমি ওই আমি তোমার প্রতি কোরআন নাজিল করেছি যেভাবে করেছিলাম বিভক্তকারীদের প্রতি। এর আগে যারা বিভক্ত হয়ে গেছে তাদের প্রতি আমি কোরআন নাজিল করেছিলাম, কিন্তু তারা সেটা কি করছে, মুছে ফেলছে। আপনার এর আগে এক লক্ষ চব্বিশ হাজার মত দুই লক্ষ চব্বিশ হাজার নবী রাসূল আসছিল, তারা এই কোরআনের বাণীর মতোই অনুরূপ বাণী তারা প্রচার করতো আর কি। হুম, এখনও কিন্তু ইসলাম ধর্ম অনেক বহু ভাগ হয়ে গেছে, তিয়াত্তর ভাগে ভাগ হয়ে গেছে, এক দল আরেক দলকে কাফের, ওই একই অবস্থা, মানুষের স্বভাবই এই। তারপরে সূরা হিজরের একানব্বই আয়াতে আল্লাহ বলেন, যারা কোরআনকে অভিন্ন অংশে বিভক্ত করেছিল, যারা কোরআনকে অভিন্ন অংশে বিভক্ত করেছিল, সূরা হিজর আয়াত নম্বর বিরানব্বই, তাই শপথ তোমার প্রভুর, আমি ওদের প্রশ্ন করবই। সূরা হিজর আয়াত নম্বর তিরানব্বই, সে বিষয়ে যা ওরা করে, যে যা করে সে বিষয়ে তারা জিজ্ঞাসিত হবে, তাদের সবাইকে প্রশ্ন করা হবে, সে কথা আল্লাহ বলতেছেন। সূরা হিজর আয়াত নম্বর চুরানব্বই, তোমাকে যে আদেশ করা হয় তা প্রচার করো এবং মুশরিকদের উপেক্ষা করো। নবীকে বলতেছে আল্লাহ যে তোমার যে আদেশ দিছি যেটা তুমি প্রচার করতে থাকো এবং একটু ধৈর্য ধরতে থাকো, তারপরে আমি ওদেরকে শায়েস্তা করব বিচারের দিনে। সূরা হিজর আয়াত নম্বর পঁচানব্বই, আমি তোমার জন্য যথেষ্ট বিদ্রুপকারীদের বিরুদ্ধে। নবীকে বলতেছে হ্যাঁ নবী, তোমাকে অনেকে বিদ্রুপ করে, তোমাকে পাগল বলে, উন্মাদ বলে, জাদুকর বলে, হ্যাঁ মূর্খ বলে, হ্যাঁ ভণ্ড বলে, হ্যাঁ অনেক কিছু বলে, তোমার দাঁত ভেঙে দিয়েছে, তোমার মাথা ভেঙে দিয়েছে, তোমার বিষ প্রয়োগ করা করেছে, তুমি চিন্তা করো না, দুঃখিত করো না, আমি তোমার পক্ষেই আছি, আমি তোমার জন্য যথেষ্ট বিদ্রুপকারীদের বিরুদ্ধে। সূরা হিজর আয়াত নম্বর ছিয়ানব্বই, যারা আল্লাহর পাশে অন্য উপাস্য প্রতিষ্ঠা করছে শীঘ্রই ওরা এর পরিণাম টের পাবে। যারা আল্লাহর পরিবর্তে অন্যকে ডাকে তাদের কঠোর শাস্তি দেওয়া হবে। ঠিক আছে। আচ্ছা, এবার আসেন সূরা হিজর আয়াত নম্বর সাতানব্বই, আমি তো জানি ওরা যা বলে তাতে তোমার অন্তর সংকুচিত হয়। আল্লাহ বলতেছে যে আমি তো জানি, আমি তো ব্যাপারটা জানি যে আমি তো জানি ওরা যা বলে তাতে তোমার অন্তর সংকুচিত হয়, তুমি অন্তরে ব্যথা পাও, এটা আমি জানি, কিন্তু ওদেরকে আমি একটু সময় দিছি, দেখা যাক, যদি ভালো হয় ভালো, নইলে তো ওদের পরিণতি খারাপ হবে, সে কথা বলা হয়েছে। সূরা হিজর আয়াত নম্বর আটানব্বই, তাই তুমি তোমার রবের প্রশংসা দ্বারা তার গুণাগুণ করো এবং সিজদাকারীদের অন্তর্ভুক্ত হও।
ঠিক আছে, যে তুমি তোমার রবের প্রশংসা করতে থাকো এবং হ্যাঁ সিজদাকারীদের অন্তর্ভুক্ত হও, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছে, আর ওদের ব্যাপারটা আমি দেখব। সূরা হিজর আয়াত নম্বর নিরানব্বই এবং সর্বশেষ আয়াত, তোমার মৃত্যু উপস্থিত হও এবং তুমি তোমার রবের উপাসনা করো। এটা কিন্তু নবীরে বলতেছে যে তুমি তোমার মৃত্যু আসার আগ পর্যন্ত তুমি তোমার রবের উপাসনা করতে থাকো। এটা বিষয় আপনারা যা বোঝার বোঝেন, যা জানার জানেন, এ হলো বিষয়। তো এই হিজর, হিজর মূলত একটা শহর, হিজরবাসী আর কি। তো এই হিজরবাসীরা ছিল অত্যন্ত জালেম এবং তারা সৃষ্টিকর্তার প্রতি বিশ্বাস রাখতো না। তাদের জন্য হযরত লূত আলাইহিস সালামকে পাঠানো হয়, কিন্তু তারা তার কথা শুনলো না, মানলো না। পরে আল্লাহ পাক ফেরেশতা পাঠালেন এবং পাঠায় বলল, হে লূত, তুমি এবং তোমার পরিবারবর্গ নিরাপদ স্থানে চলে যাও, এই জাতিকে আমরা ধ্বংস করে দেবো। এবং সে ধ্বংস করে দিছে, এখনও সেটা রয়ে গেছে মাঝে পথ, দুই পাশে সেই নগর ধ্বংসলীলা এখনও পরিলক্ষিত হয়। তাই আল্লাহ বলেন, তোমরা পৃথিবী ভ্রমণ করে এবং দেখো যে যারা অত্যাচারী ছিল, যারা ছিল, তাদের পরিণতি কেমন হয়েছিল। এখনও কিন্তু সৃষ্টিকর্তার বিচার যে থেমে গেছে তা না, এখনও কিন্তু বিচার হচ্ছে, জানেন তো, তাই না? এই যে মনে করেন যে ইউক্রেন, ইউক্রেন মনে মনে করেছিল আমি আমেরিকার সাথে বোধহয় মিশলে আমার ক্ষমতা বেড়ে যাবে, কিন্তু ধ্বংস ডেকে আনছে। এখন আমেরিকা কেটে পড়ছে, ইউক্রেন ধ্বংসের দিকে চলে আসছে এবং রাশিয়া দখল করে নিচ্ছে। এর একটা বাস্তব প্রমাণ। তারপরে সিরিয়ার প্রেসিডেন্ট বাশার আল আসাদ মনে করেছিল যে আমি সুন্নিদেরকে হত্যা করে আমি এদেশে প্রভুত্ব বিচার করবো, কিন্তু তার লাভ হয় নাই। পাঁচ লক্ষ ছয় লক্ষ লোক হত্যা করার পরে পরে নিজেকেই পালাতে হয়েছে, তাই না? আবার আমাদের বাংলাদেশে যেমন ডিবি হারুন বা মনে করেন যে যে বেনজির আহমেদ খান চৌধুরী, এরকম যে মানে বহু লক্ষ লক্ষ বেনজির আছে, তাই না? তারা পৃথিবীতে মানে এই দুনিয়াতে কিন্তু জান্নাত তৈরি করছে, জানেন তো? ডিবি হারুন বিশাল বিশাল জায়গা কিনে একেবারে ভূস্বর্গ তৈরি করছে, কিন্তু এগুলো কোনো কাজে আসে না। এখান থেকে কিন্তু আমরা শিক্ষা নিতে পারি, past is past, do not register the past, past is past, do not register the past. হ্যাঁ, এর বাংলা অর্থ এরকম হতে পারে যে অতীতের দীর্ঘশ্বাস আর ভবিষ্যৎ আশ্বাস কোনোটাই কাজে আসে না, বর্তমানে জীবন্ত আর বর্তমানে জীবন্ত কাজ করে বুদ্ধিমানের কাজ। সৃষ্টিকর্তার বিচার যে হয়েছিল আর হবে এটা কথা না, এখনও কিন্তু হচ্ছে। তার মানে কি, এটা কন্টিনিউ প্রসেস, সৃষ্টিকর্তার বিধানে কোনো পরিবর্তন নেই। এটা কোরআনের আয়াত। আজকে এখন ধরে হলো, ভালো থাকবেন, আমার সাথে। আল্লাহ হাফেজ।